ভারতের রাজনীতির অঙ্গে এক বড়সড় চমক। দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় পদত্যাগ করলেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠানো চিঠিতে ধনখড় জানিয়ে দিলেন, শারীরিক কারণে আর নয়, এবার বিশ্রামের প্রয়োজন। কিন্তু সত্যি কি কেবল অসুস্থতা, নাকি এর পিছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক সংকেত? আসুন বিশ্লেষণ করি। এক গভীর রাজনীতিক চর্চার মধ্যে দিয়ে ভারতের সংবিধান সিক্সটি সেভেন এ অনুচ্ছেদ অনুযায়ী উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করতে হয় রাষ্ট্রপতিকে লিখিত চিঠির মাধ্যমে। আর সেই চিঠিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠিয়েছেন। ধনখড় লিখেছেন, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী এবং নিজের স্বাস্থ্যকে অগ্রাধিকার দিতে আমি উপরাষ্ট্রপতি পদ থেকে অবিলম্বে ইস্তফা দিচ্ছি। এই চিঠিতে আরও একটি গুরুত্বপূর্ণ অংশে তিনি লিখেছেন, রাষ্ট্রপতির সঙ্গে আমার চমৎকার সম্পর্ক ছিল, প্রধানমন্ত্রীর সহযোগিতা আমার কাছে অমূল্য। সব মিলে চিঠিতে যেন একদম রাষ্ট্রীয় সৌজন্যতার মোড়। ধনখড় শুধু নাম নন, ভারতীয় রাজনীতির এক অভিজ্ঞ সৈনিক। উনিশশো উননব্বই সালের লোকসভায় সদস্য হন তিনি। উনিশশো নব্বই থেকে একানব্বই সালে চন্দ্রশেখর সরকারের সংসদীয় বিষয়ক প্রতিমন্ত্রী ছিলেন। রাজস্থানের বিধানসভা সদস্য ছিলেন উনিশশো তিরানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত। দু হাজার উনিশ সালে তাকে পাঠানো হয় পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে। আর সেখানে শুরু হয় তৃণমূল সরকারের সঙ্গে তার প্রকাশ্যের সংঘাত। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে লাগাতার সংবিধান বিরোধী অভিযোগ তুলে তিনি হয়ে ওঠেন রাজভবনের এক দৃঢ়কণ্ঠ নেতৃত্ব। দু হাজার বাইশ সালে তাকে উপরাষ্ট্রপতি পদে বসানো হয় এবং সেটাই বিজেপির তরফে একটি কৌশলগত পদক্ষেপ ছিল। একজন আইনি করা করা ব্যক্তি যিনি সংসদে রাজ্যসভার অধিবেশনে কার্যকর ভূমিকা নিতে পারেন, হঠাৎ এই পদক্ষেপের জল্পনা কারণ কি? ধনখড়ের পদত্যাগে রাজনৈতিক মহলে জল্পনা ঝরে উঠছে। স্বাস্থ্য হোক বা শারীরিক ক্লান্তি, কিন্তু সময়টা অন্তত তাৎপর্যপূর্ণ। কারণ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন সামনে, সংসদে বিরোধীদের আগ্রাসী মনোভাব স্পষ্ট। এনডিএ সরকার নতুন কৌশলের খোঁজে কি? তবে কি ধনখড়কে আরও বড় কোনো রাজনৈতিক দায়িত্ব দেওয়ার প্রতিশ্রুতি চলছে প্রতিশ্রুতি দিয়েছে, নাকি সংবিধান পদে একজন আরও কঠোর রাজনৈতিকভাবে দুরন্ত মুখ আসছেন? আর একটা প্রশ্ন কিন্তু উঠছে, যদি শারীরিক অসুস্থতার কারণে, তবে গত সপ্তাহ পর্যন্ত যিনি সংসদে কার্যক্রম চালিয়েছেন, হঠাৎ এই এত বড় সিদ্ধান্ত কিভাবে? একটু ফিরে দেখা যাক ধনখড়ের রাজ্যপাল জীবনে সময়কে। শিক্ষাক্ষেত্রে হস্তক্ষেপে অভিযোগ তুলে তৃণমূল তাকে বারবার আক্রান্ত কর, কিন্তু ধনখড় দুর্নীতি, বিশ্ববিদ্যালয়ের স্বচ্ছতা এবং প্রশাসনিক সক্রিয়তা নিয়ে মুখ খোলেন। দু হাজার একুশ সালে ভোটের সময় তার বক্তব্য আরও স্পষ্ট হয়ে ওঠে। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা মুখ থুবড়ে পড়েছে, তিনি নিজেই বলেছিলেন, রাজ্যপালের চেয়ে বেশি দায়িত্ব পালন করতে হচ্ছে এক পুলিশ সুপারের মতো। এই কারণে তাকে মোদী সরকার বেঙ্গল স্পেশালিস্ট হিসাবে ব্যবহার করে উঠেছিল। ধনখড়ের ইস্তফার পর এখন প্রশ্ন, কে হবেন পরবর্তী উপরাষ্ট্রপতি? কিছু সম্ভাব্য নাম ঘুরছে: হরিয়ানার গভর্নর বান্দারু দত্তাত্রেয়, প্রাক্তন মুখ্যমন্ত্রী বাসবরাজ বোম্মাই কিংবা কোনো দক্ষিণ ভারতীয় নেতা যিনি বিজেপির দক্ষিণে বিস্তারে সহায়তা করতে পারেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সংসদের রাজ্যসভার অধিবেশনে যেখানে উপরাষ্ট্রপতি হলেন চেয়ারপারসন, সেখানে কে সামলাবে এই দায়িত্ব? বিরোধীরা এই পদত্যাগ আরও সুযোগ খুঁজবে, আর সরকার চাইবে দ্রুত নতুন নাম আনতে। ধনখড়ের পদত্যাগ এমন এক সময় এলো যখন সরকার নতুন করে মুখ তৈরি করছে। বিজেপি পশ্চিমবঙ্গে নতুন নেতৃত্ব আনছে। মোদী সরকার তার তৃতীয় মেয়াদে দ্বিতীয় বছরে প্রবেশ করছে। আন্তর্জাতিক সম্পর্ক ও রাষ্ট্রপতির সফরসূচি নতুনভাবে তৈরি করছে। এখন নতুন মুখ মানেই নতুন বার্তা, আর ধনখড়ের অভিজ্ঞতা মানেই হয়তো তাকে অন্য কোনো উচ্চতর পরামর্শদাতা হিসাবে ব্যবহার করার পরিকল্পনা চলছে। জগদীপ ধনখড় এই পদত্যাগ সাধারণ এক প্রশাসনিক পদক্ষেপ নয়, এটির ভারতীয় রাজনীতির গভীর একটি চর্চা দরজা খুলে দিচ্ছে। কেবল অসুস্থতা নাকি নতুন কোনো সাংবিধানিক রদবদলের সূচনা, সেটা সময় বলবে। সময় বলবে ধনখড় কোথায় এগোলো। কিন্তু একটা কথা স্পষ্ট, এই ইস্তফা শুধু ইস্তফা নয়, এই এটি একটি বার্তা, আর সেই বার্তা রাজনৈতিক ময়দানে নাড়া দিয়েছে সবাইকে। আপনার মতামত, আপনি কি মনে করেন ধনখড় সত্যি অসুস্থ, নাকি এর পেছনে লুকিয়ে আছে মোদী সরকারের কোনো বৃহত্তর কৌশল? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্টে ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।